হ্যালো সবাই, আমরা রেডি, আমরা যাচ্ছি মহোৎসবে, মহা উৎসবে। সবাই রেডি, বাড়ির সবাই দেখো এই যে, এই তুই একটু চুপ কর। তো আজকে হয়েছে কি, ওই যে কি তো যে বাড়ি যাচ্ছি তার ছেলে মেয়ে হইতো না, মানত করছে যে ছেলে মেয়ে হইলে চার পাঁচ গ্রামের মানুষকে খাওয়াবো, তো সেই উপলক্ষে আজকে যাচ্ছি, তাই না মা?
ওই যে কাকা ছবি
তো আজকে হ্যাঁ কালী পূজা, কালী পুজো হয়ে গেছে আজকে নাকি, সেই জন্য মানে সবাই মৎসবে দাওয়াত দিছে।
কালী পুজো হয়েছে, কালকে কালী পুজো হয়ে গেছে।
যাই হোক, তো গাইস এই যে এই যে মিষ্টি নিয়েছি আমরা, তো সবাই এই যে রেডি।
লাস্ট একটু কাপড় পাশ সেলাই করে কয় বছর হয়ে গেল।
আর ওইখানে যে দেখতেছি ফুল ভিডিও দেখো কেমন আছেন, welcome to new blog. তো চলো।
তো গাইজ অনুষ্ঠানে যেতে না যেতে দেখলাম পথে অলরেডি সবাই বাজানো শুরু করে দিছে। আমাদের গ্রামের মতুয়া দল অলরেডি রেডি ওই বাড়িতে যাওয়ার জন্য, অনুষ্ঠানে যাওয়ার জন্য। তো আমরা ভাবলাম আমরা সবাই একসঙ্গে যাই। তো একসঙ্গে যেতে যেতে অ্যান্ড বাড়ির যে মহিলারা ছিল সবাই আমাদের মানে কি বলে বাড়ির ভিতরে নেওয়ার জন্য গেটে দাঁড়াইছে, মুরব্বীদের ফুল ফুলের মালা পরাচ্ছে এবং হচ্ছে আলিঙ্গন করতেছে, মানে স্বাগতম জানাচ্ছে যে তোমরা সবাই ভিতরে আসো। তো দেখতেই পারতেছো আমাদের গ্রামের দল এটা, আর আমাদের সবাইকে ভিতরে নেওয়ার জন্য গেটের কাছে চলে আসছে। এবং এক পর্যায়ে বাড়ির যারা লোক ছিল আমাদের হাত থেকে নিশানটা তারা নিয়ে নিল। আর দেখতেই পারতেছো বিশাল বড় লাইন, এটা হচ্ছে আমাদের দল। আমাদের দলে অ্যাটলিস্ট দুইশো প্লাস মানুষ। তো সবাই আজকে আসে নাই, অনেকে ব্যস্ততার কারণে হয়তো কাজ করে বা আদার্স কোথাও গিয়েছে। তো এই দেখো দেখতেই পারতেছো, মানে আমাদের এখানটা হচ্ছে পুরো হিন্দু এলাকা, অনেক হিন্দুর বাস এখানে। তো আমরা হিন্দু মুসলমানও রয়েছে, তো আমরা সবাই মিলেমিশে এখানে সবাই থাকি। আর এই দেখতে পারতেছো অনেক, আর ভিতরেও বাজাচ্ছিল, কারণ অলরেডি আমরা দেরি করে ফেলছি। ওই বলে না যে বাড়ির মানুষ ট্রেন ফেল করে, কাছের মানুষ। তো অনেক দূর থেকে যারা দল নিয়ে আসছে তারা অলরেডি ভিতরে বাজাচ্ছে, আর আমাদের বরণ করতে আসছে। আমরা ভিতরে যাব এখন খুব তাড়াতাড়ি, এখন আমরা ভিতরের দিক যাচ্ছি, যে দেখতেই পারতেছো। তো গাইজ যেহেতু দেখি পুরোই মানে এলাহি কাণ্ড, কারণ অলরেডি অনেক গ্রামের দল চলে আসছে যারা অলরেডি কি মানে ব্যস্ত হয়ে গেছে। তো অনেক সাউন্ড, তাই আমি তোমাদের শোনালাম না। আর এটা কেন কি জন্য সবই জানো, এটা হচ্ছে কালী পূজা ছিল গতকাল, আর সেই উপলক্ষে আজকের ওই অনুষ্ঠানটা। তার হচ্ছে ছেলে সন্তান হওয়ার জন্য মানত করছিল কালীমার কাছে, তো ছেলে হয়েছে, ছেলের বয়স এক বছর। আর সেই উপলক্ষে হচ্ছে বিশালভাবে হচ্ছে চার পাঁচ এলাকার মানুষদের আজকে দাওয়াত দিয়ে তিনি খাওয়াচ্ছেন। তিনি একজন শিক্ষক, আমার কাকা হয় সম্বন্ধে, না উত্থান কাকা। তো দেখতেই পারতেছো অনেক আয়োজন, ইলাহি কাণ্ড বিভিন্ন। এবার হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, মানে চার পাঁচ এলাকা থেকে লোক আসছে। সবাই দেখো একদম মানে মাতোয়ারা, মতো শব্দের অর্থটাই এমন। তো গাইস আমরা শেষমেশ হয়ে গেল বাঁচানো শেষ, এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। দেখতে পারতেছো অনেক লোক। তবে হয়েছে কি, আমি আগে বসা উচিত না আমাদের গ্রামে, কিন্তু আমার একটু ব্যস্ততা রয়েছে, আমি এক জায়গায় যাবো। এই আমার আমার বড় ভাই ফার্স্ট টাইম তিনি আমার ভিডিওতে আসছে। তো অলরেডি খাবার দেওয়া শুরু হয়ে গেছে। অ্যান্ড এটা হচ্ছে ন্যাবড়া বলে, কোথায় মানে কোন কোন অঞ্চলে কী নামে ডাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এটাকে ন্যাবড়া বলে আমাদের এদিকে, খুব সুস্বাদু, অনেক টেস্টি। এরপর ডাল দিল, আর হচ্ছে সবাই খাচ্ছে, গ্রামের মানুষ, আমার কাকা দাদু সব আমরা একসঙ্গে সবাইকে নিয়ে। এই আমার পাশে ছোট ভাই, ওকে তোমরা অনেকেই চেনো, ওর নাম সংগ্রাম। তো এখন হচ্ছে যাদের বাড়িতে আসছি, এই যে যে কাকি, এই যে সামনে দেখতে পাচ্ছ, ইনার মানত করা আর কি, ইনার ছেলে হয়েছে, তো কাকি, মাধু কাকি নাম। তো যাই হোক, এটা হচ্ছে এই সময় যখন ঢুকে ওনারা প্রদক্ষিণ করে তখন হচ্ছে খাইতে হয় না, যতক্ষণ না পর্যন্ত তারা না যায়। তোমরা দেখতেই পারতেছো, লক্ষ্য করে দেখতে পারতেছো যে কে হচ্ছে খাবার খাচ্ছে না। যারা ছোট তারা বোঝে না, তারা খাচ্ছে, ওই দেখতেই পারতেছো। কিন্তু এটা নিয়ম না, তারা যখন চলে অন্য গলিতে যাবে তখন খাওয়াটা স্টার্ট করবে। তো এরপরে এই দেখো, এটা শোনাই তোমাদের।
করে আখি তাহে জল ঝরে, জগৎ পবিত্র করিল।
বেশি।
তো গাইজ, এটা হচ্ছে একটা নিয়ম আমাদের, আর এই নিয়মটা খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে যে ধনী না দিলে খাবার খাওয়া যাবে না, এটা একতা, মানে ঈশ্বরের প্রতি একটু ভালোবাসা। এরপর দিয়ে গেল হচ্ছে আমাদের আলুর তরকারি। আলুর তরকারি আমার হচ্ছে একদম ফেভারিট একটা ডিশ।
খাওয়া দাওয়া শেষ, অনেক ভালো খাইছি। কেমন ছিল খাওয়া দাওয়া? ভালো। মা দেখো প্যাট, ও মা বাড়ি এসে মশলা খেয়ে খেয়ে প্যাট একদম চর্বি জমে গেছে। এই দেখো সবাই, কেমন খাইলা তোমরা? ভালো খাইছে। এই যে কেমন ভালো খাইছো? ভালো খাইছো? ভালো খাইছে সবাই। অন্ধকার, কিছু দেওয়া যাচ্ছে না। তো এইটা ছিল ছোট্ট একটা ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর love you boss, tata, good night.